নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে দুধ, ডিম আর পাউরুটি দিয়ে খুবই মজার একটি পিৎজা তৈরি করে দেখাবো। আর এই পিৎজা খেতে কিন্তু ছোট থেকে বড় সবারই খুবই পছন্দ হবে। আর এই পিৎজা তৈরি করা কিন্তু খুবই সহজ, খুবই অল্প সময়ে ঝটপট বাড়িতেই পিৎজা তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পাউরুটির পিৎজা তৈরি করার জন্য আমি এখানে চার পিস পাউরুটি নিয়েছি। আপনারা যদি চান পাউরুটি এখানে কম করেও নিতে পারেন, আবার পাউরুটি বেশি করেও নিতে পারেন। পাউরুটিগুলো ছোট করে টুকরো করে নিয়েছি। এবার একটি বড় পাত্রে উঠিয়ে নেব। কেটে রাখা সবগুলো পাউরুটির টুকরো উঠিয়ে নিয়েছি। পাউরুটির ভিতরে এবার দিয়ে দেবো একটি ডিম। এবার দিয়ে দেবো সুজি। আর আমি এখানে মোট দুই টেবিল চামচ সুজি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার দিয়ে দেবো দুধ। আর দুধ আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। আমি এখানে দুই কাপ দুধ দিয়ে দিলাম। আর দুধ কিন্তু একবারে সব দেয়া যাবে না, অল্প অল্প করে দুধ দিতে হবে। আর দুধের সাথে পাউরুটিগুলো ভালো করে মেশাতে হবে। পাউরুটি শুধু খেতেই কিন্তু অনেক ভালো লাগে, তারপরে যদি দুধ, ডিম আর সুজি দেওয়া হয় তাহলে ভাবুন খেতে কতটা মজা হবে। অল্প অল্প করে আমি এখানে মোট তিন কাপ দুধ দিয়েছি। আপনাদের কমও লাগতে পারে, আবার বেশিও লাগতে পারে, তবে খুব বেশি দুধ দিতে যাবেন না, তাহলে কিন্তু পিৎজা তৈরি করতে একটু সমস্যা হবে। দুধ আর ডিমের সাথে পাউরুটি কিন্তু সুন্দরভাবে মিশে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবারও একটু মিশিয়ে নেব। আর পিৎজার ডো কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। এবার আমি পিৎজা তৈরি করে নেব। পিৎজা তৈরি করার জন্য দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে তেল। আপনারা তেলের বদলে চাইলে বাটারও দিতে পারেন। এবার দিয়ে দেব আগে থেকেই তৈরি করে রাখা দুধ, ডিম, পাউরুটির মিশ্রণ। আর দেওয়ার সময় সাবধানে দিতে হবে, আর চুলার আঁচ কিন্তু লো করে রাখতে হবে। এবার দুধ, ডিম আর পাউরুটির মিশ্রণ চারিদিকে সমান করে দিয়ে দিতে হবে। এতে করে পাউরুটির পিৎজা দেখতে অনেক সুন্দর হবে। চারপাশ ভালো করে সমান করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। আর এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু লো করে রাখতে হবে, নয়তো নিচ থেকে পুড়ে যেতে পারে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। এবার পিৎজার ডো উল্টে দিতে হবে। আর উল্টে দেওয়ার সময় কিন্তু সাবধানে উল্টে দিতে হবে, নয়তো পিৎজার ডো ভেঙে যেতে পারে। পিৎজার ডো কিন্তু সুন্দরভাবে উল্টে দিয়েছি। এবার দিয়ে দেব টমেটো সস। আপনারা টমেটো সসের বদলে এখানে পিৎজা সসও দিতে পারেন। এবার একটি চামচের সাহায্যে টমেটো সস ভালো করে লাগিয়ে নিতে হবে। টমেটো সস ভালো করে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব মোজারেলা চিজ। আর আমি আগে থেকেই মোজারেলা চিজ কুচি করে গ্রেট করে নিয়েছি। আর আমি এখানে একটু বেশি করে মোজারেলা চিজ দিয়ে দেব। মোজারেলা চিজ বেশি দিলে কিন্তু পিৎজা খেতে অনেক বেশি ভালো লাগে। এবার দিয়ে দেব ছোট করে কেটে রাখা টমেটো, আর দিয়ে দেব ছোট করে কেটে রাখা পেঁয়াজ।
এবার দিয়ে দেব রিং করে কেটে রাখা বিলাক অলিভস। আপনারা চাইলে এখানে ক্যাপসিকামও দিতে পারেন, আমার কাছে ক্যাপসিকাম ছিল না এই জন্য দিতে পারিনি। আবারও দিয়ে দেব গ্রেট করে রাখা মোজারেলা চিজ। আর মোজারেলা চিজ একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ মোজারেলা চিজ দিলে কিন্তু পিৎজা খেতে অনেক বেশি ভালো লাগে। এবার ঢাকনা দিয়ে লো আঁচে আবারও পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর দেখে নেব পিৎজাটা কেমন হয়েছে। অরিগানো দিতে আমার মনে ছিল না, আমি অল্প করে অরিগানো দিয়ে দিয়েছিলাম আর সেটা আপনাদেরকে দেখানো হয়নি। পাউরুটির পিৎজাটা কিন্তু আমার একদমই তৈরি হয়ে গেছে আর আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন এই পাউরুটির পিৎজাটা খেতে কতটা ভালো হবে। আপনারা অবশ্যই আমার এই রেসিপি ফলো করে বাড়িতে একবার পিৎজা তৈরি করবেন, দেখবেন ছোট থেকে বড় সবারই অনেক ভালো লাগবে। এবার পিৎজাটা আমি নামিয়ে নেব। আমি পিৎজাটা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে পিৎজাটা কেমন হয়েছে। আর এই পাউরুটির পিৎজা কিন্তু আমি অনেকবার তৈরি করেছি, খেতে কিন্তু অনেক ভালো হয়। আপনারা অবশ্যই একবার এভাবে বাড়িতে তৈরি করবেন। আশা করি আপনাদের এই রেসিপি অনেক ভালো লাগবে। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।